মেজবিলে ৫৬তম রাসমেলার জোরদার প্রস্তুতি। আলিপুরদুয়ার ১ নম্বর ব্লকের পূর্ব কাঁঠালবাড়ি গ্রাম পঞ্চায়েতের মেজবিলের রাসমেলা এবার ৫৬তম। ঐতিহ্যবাহী এই মেলায় হাজার হাজার মানুষের ভিড়। ইতিমধ্যে মেলা কমিটি গঠিত হয়েছে। কমিটির সভাপতি হন মনোরঞ্জন মাহান্ত, সহ সভাপতি হন লিপন সরকার, যুগ্ম সম্পাদক হন বাবু দে ও বাপি বর্মন, আর কোষাধ্যক্ষ হন অসীম বর্মন। ইতিমধ্যে মেলার সব রকমের প্রস্তুতি চলছে। এবার মেলা মাঠেই রাসের সব প্রতিমা তৈরি করছেন শালকুমারহাটের সিধাবাড়ির দুই মৃৎশিল্পী গোপীনাথ রায় ও লোকনাথ রায়। তারা জানান, রাস প্রদর্শনী সহ এবার মোট ৪০টি প্রতিমা তৈরি হবে। মেলার প্যান্ডেলের কাজ করছে সরকার ডেকোরেটর্স। মালিক চিত্তরঞ্জন সরকার জানান, মেলার মূল মঞ্চ তৈরি হচ্ছে, এছাড়া লাইট ও গেটও তৈরি হবে। মেলা কমিটির যুগ্ম সম্পাদক বাবু দে ও বাপি বর্মন জানান, এবার ৫ই নভেম্বর হবে রাস পুজো, ৮ তারিখ হবে শ্যামা পুজো, আর ৯ই নভেম্বর থেকে ১৬ই নভেম্বর পর্যন্ত চলবে রাসমেলা। তার মধ্যে আগামী ৩১শে অক্টোবর হবে দোকানদারদের জন্য জায়গা বন্টন। মেলা কমিটির উপদেষ্টা মৃদুল সরকার ও তপন বর্মন জানান, এবারের মেলায় সার্কাস, নাগরদোলা সহ রকমারি দোকান থাকবে। মেলায় বহু মানুষের সমাগম হয়। Bureau report, Falakata Times.
হ্যাঁ, আপনারা তো প্রতিমা তৈরি করছেন, কি কি প্রতিমা তৈরি হচ্ছে এখানে?
এখানে এই রাসমেলার যে রাধাকৃষ্ণ, পুতনাবধ, মা কালীর, তারপরে এখানকার মেজবিলের মেজবিল ঠাকুর বলে এইটা, আর কিছু এই বন্যা সম্পর্কে কিছু থিম তৈরি করতেছি।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি সিধাবাড়ি।
কজন মিলে কাজটা করছেন এখানে?
আমরা এখানে দুই ভাই, গোপীনাথ আর লোকনাথ।
আপনার নাম?
আমার নাম গোপীনাথ রায়, ভাইয়ের নাম লোকনাথ রায়।
আচ্ছা, মেজবিলের প্রতিমা কি আগেও তৈরি করেছেন?
না, এই বছরই আমার প্রথম।
আচ্ছা, দেখা যাচ্ছে এবারই প্রথম আপনারা এই মাঠের মধ্যে প্রতিমা তৈরি করাচ্ছেন।
হ্যাঁ।
কেন এই উদ্যোগ নিলেন মাঠের মধ্যে প্রতিমা?
এটা প্রতিমা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে, বর্তমানে যে আমাদের এখানে ফোর লেন রাস্তা তৈরি হচ্ছে, সেই ফোর লেনের জন্য অনেক বছর থেকে, প্রায় 4-5 বছর থেকে বেহাল রাস্তা। এই বিগত বছর আমরা দেখেছি প্রতিমা আনতে গেলে সেই প্রতিমার মানে সেই সঠিক শেপ আর থাকে না, যেটা তৈরি করছিল মৃৎশিল্পীরা সেখানে থাকে না। তাই আমরা এবার সবাই মিলে একটা উদ্যোগ নিয়েছি যে এবার মেলার মাঠেই প্রতিমাগুলো বা প্রদর্শনীর যত পুতুল আছে সেগুলো এখানেই তৈরি হবে। তাই তাদের সাথে কথা বলে এবার এই প্রথম এই মেলার মাঠেই প্রতিমাগুলো তৈরি হচ্ছে।
আপনার নাম এবং পরিচয়?
আমি হচ্ছে মনোরঞ্জন মহন্ত, এই ৫৬তম মেজবিল সার্বজনীন রাসমেলা কমিটির সম্পাদক, এই সভাপতি।
হ্যাঁ, আপনাদের এই রাস পুজো এবং রাস মেলাটা কবে থেকে শুরু হচ্ছে?
আমাদের রাস পুজো ৫ই নভেম্বর, তার দুদিন পরে শনিবার আমাদের মায়ের পুজো, মা কালীর পুজো করেই আমরা মেলার শুভ সূচনা করব। ৮ তারিখে মা কালীর পুজো, ৯ তারিখে আমাদের শুভ উদ্বোধন হবে। শুভ উদ্বোধন ৯ তারিখ এবং ১৬ তারিখে আমাদের প্রোগ্রাম দিয়ে আমরা মেলা সমাপ্তি করব।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বাবু দে, রাসমেলা কমিটির সম্পাদক।